নমস্কার, আজকে বলবো কর্কট রাশি। দীর্ঘ 30 বছর পর শনি তার মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ ত্রিকোণ রাশি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। আপনার জন্য কিন্তু যত সুসময় বয়ে আনছে, অর্থাৎ আপনার ঢাইয়া মুক্ত জীবন হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। গত 2.5 বছর আপনি যেরকম কষ্টের সম্মুখীন হয়েছিলেন, 29শে মার্চ যখন শনি তার রাশি পরিবর্তন করবে, ঢাইয়া কেটে যাবে, আপনার কিন্তু মানে যথেষ্ট, অর্থাৎ এই যে রৌপ্যপায়ে আপনার শনির যে গমন হবে, রৌপ্যপায়া শনির গমন আপনার রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। আগামী 2.5 বছর আপনার জন্য সুখবর বয়ে আনছে। গত 2.5 বছর যে চাপে ছিলেন, প্রচুর স্ট্রাগল করেছেন, নিজের লোক আপনাকে ধোকা দিয়েছে, আপনার গুরুজন হানি হতে পারে, আপনজন ছেড়ে চলে গেছে এবং ভাগ্য সাথ দেয়নি, কাজের জায়গায় ডিস্টার্ব হয়েছে, লোকে আপনাকে প্রতারিত করেছে, প্রতারণা দেখিয়েছে, এগুলো কিন্তু আপনাকে অনেকটা আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। শনি এখন আপনার অষ্টম ঘর বসে আছে, সেটা যাবে নবম ঘরে। 29শে মার্চ 2025 শনি যাবে আপনার নবম ঘরে। 3রা জুন 2027 পর্যন্ত, অর্থাৎ আগামী 2.5 বছর আপনার কিন্তু শনি মীন রাশিতে থাকা অর্থাৎ নবম হাউসে থাকা আপনার জন্য কিন্তু যত সুখবর বয়ে আনবে। পদলাভ, ধনলাভ এবং ভাগ্য যথেষ্ট বৃদ্ধিদায়ক হবে এবং আপনার এই সময় কিন্তু আটকে থাকা ভাগ্য, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং ভাগ্য যত সাথ দেবে। আপনি যদি বিদ্যার্থী হন, আপনি যদি হায়ার স্টাডি সেখানে সাকসেস পাবেন, বাইরে যাওয়ার প্ল্যান থাকে সেখানে সাকসেস পাবেন। নবম ভাবটা হচ্ছে যাত্রার ঘর, বিদেশ যাত্রার সুখবর পাবেন, ভিসা পাবেন। আপনার এই সময় কিন্তু অবিবাহিত যদি থাকেন সেখানে বিয়ে হয়ে যাবেন এবং আপনার কিন্তু কারো কঠিন কোনো অসুখে যদি ভুগছেন সেখানে অসুখ থেকে আপনি অনেকটাই রিকভারি বা মুক্তি পাবেন। ভালো ডাক্তার, ভালো যে ওষুধ নিতে সেখানে সাকসেস পাবেন। টেনশন অনেকটাই কমবে এবং রিলেশন ভাই বোনের সাথে এবং ভালো হবে, লাভ রিলেশন অনেক বেটার হবে, পতি পত্নীর সাথে রিলেশন ভালো হবে, আপনি আনম্যারিড সঙ্গে বিয়ে হয়ে যাবে, লোকসানটা অনেকটাই মিটে যাবে, ধার মিটবে এবং সব কাজে আপনি পজিটিভ থাকবেন। শনির তিন দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। নবম ভাবে বসে শনির তৃতীয় দৃষ্টি পড়বে আপনার লাভ ভাবে, অর্থাৎ একাদশ ভাবে। সুতরাং এটা খুব মহত্বপূর্ণ দৃষ্টি। পদলাভ হবে, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ হবে, আপনার প্যাকেজ ভালো মিলবে, ভালো কোম্পানি থেকে আপনি অফার পাবেন, কেরিয়ারে যথেষ্ট ইচ্ছা পূর্ণ হবে, ব্যবসায় ডেভেলপ করতে পারবেন এবং নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ হবে, চাকরি ব্যবসার সব সমস্যা আপনার মিটে যাবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার লাভ ভাবে এই দৃষ্টি আপনাকে, আপনি যদি এইসব ইনভেস্ট যথেষ্ট লাভবান হবে, আপনাকে মনের ইচ্ছা পূর্ণ, আপনাকে কিন্তু রাজতুল্য সম্মান দেবে এবং রিলেশন আগের চেয়ে ভালো হবে এবং মাটিতে হাত দিলে সোনা হবে, এরকম সিচুয়েশন হবে। যদি আপনার বাচ্চা শনি সিচুয়েশন ভালো থাকে সেটা আরো বেটার হবে। সপ্তম দৃষ্টি পড়বে তৃতীয় ভাবে, আপনার পরাক্রম, কনফিডেন্স অনেক বাড়বে। রাজনীতিবিদ যদি সেখানে success, social media, social worker যদি সেখানে সাকসেস পাবেন আপনি।
পদলাভ হবে, কনফিডেন্স বাড়বে এবং আপনার রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে, সম্মান পাবেন। দশম দৃষ্টি পারবে ষষ্ঠ ভাবে, অর্থাৎ ষষ্ঠ ভাবটা হচ্ছে আপনার কম্পিটিশনের ঘর, কম্পিটিটিভ এক্সামের ঘর, রোগের ঘর, শত্রু হন্তার শত্রুর ঘর। অর্থাৎ এই সময় কিন্তু আপনার রোগ জ্বালাতে আপনি মুক্তি পাবেন, শত্রু হন্তা হবে, শত্রু হন্তা যোগ তৈরি হবে। হেলথে যে ডিস্টার্ব ছিল, ব্লাড প্রেশার হাই, এগুলো চিন্তা একটু বাড়তে পারে, মাথা যন্ত্রণা বাড়বে, সেটা অনেকটা আপনি মিটিয়ে নিতে পারবেন, কিন্তু আপনাকে অনেকটা মাঝে মাঝে কষ্ট হবে, মানসিক অস্থিরতা বেড়ে, মানে প্রেশারটা বেড়ে গেল, ঘুমটা কমে যেতে পারে, মাইগ্রেনে ব্যথা বাড়তে পারে, পাথর হতে পারে, নার্ভের প্রবলেম হতে পারে, বা আপনি কোনো নেশার প্রতি ইন্টারেস্টেড হতে, সেগুলো আপনাকে বলবো এগুলোকে বেরিয়ে আসার জন্য অবশ্যই আপনি মর্নিং ওয়াক করবেন, যোগা করবেন, জিম করবেন, দেখবেন অনেকটাই বেরিয়ে আসতে হবে। এবং চাকর বাকরের সুখ পাবেন, আপনার বাড়িতে আপনি চাকর বাকর রাখতে পারেন, গাড়ি কিনতে পারেন, প্রপার্টি সুখ পাবেন, শত্রু পরাস্ত হবে এবং আপনাকে যারা এতদিন শত্রুময় বা আপনার যারা শত্রু হচ্ছে তাদের শত্রুরা মিত্র হবে আপনার, এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এটা সবচেয়ে বড়, আপনি চাকর বাকরের সুখ পাবেন আপনি এই সময়। আপনার শরীর নিয়ে বেশি সচেতন হতে, একটা কথাই বলবো, কর্কট রাশির শরীর নিয়ে আপনার সচেতন হতে হবে, কিন্তু সব দিক দিয়ে আপনার ভালো হবে এবং আপনার এই সময় শত্রু দমন হবে। এটা কিন্তু আপনাকে এর সাথে অবশ্যই আমার মাসিক রাশিফলটা দেখতে হবে। এপ্রিল মাসের রাশিফলটা যদি আপনি দেখেন, অবশ্যই দেখবেন অনেকটা এখান থেকে আপনি সাপোর্ট পাবেন, আরো বেশি আপনি অনেক বেশি নিজেকে উজ্জীবিত করে তুলতে পারবেন। ঢাইয়া কেটে যাচ্ছে, আপনার অনেক বেশি সামনের দিনটা আপনার ভালো আসছে। যদি মনে করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন বুকিং নাম্বারে। আপনি বুকিংয়ে ফোন না করে যদি না পান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজে আপনি প্রপার উত্তর পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনি কোথায় পাবেন না পাবেন, কি রেমুনারেশন কি, এগুলো জানার জন্য। কিন্তু আপনার যদি কনসালটেন্সি নিতে হয় অবশ্যই সেটা ফিস দিয়ে অনলাইনে বলুন বা চেম্বারে এসে সেই পুরোটাই আপনি সাপোর্টটা পাবেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, ডেট অফ বার্থ থাকুক নাই তো হাতটা দেখে ফেসটা আপনি এই সুযোগটা আপনি নিতেই পারেন। যাই হোক, ভালো থাকবেন। সারাটা মাস, সারাটা সপ্তাহ, সারাটা দিন, সারাটা বছর আপনাদের ভালো করে ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার। এই আশা নিয়ে আজ প্রোগ্রাম শেষ করছি। ভালো থাকবেন।